এইরকম ছিল, ওখানে ওইরকম ছিল। বোনের সঙ্গে ঘোরার একটা ফিলিংস আলাদা। রাস্তায় যেতে যেতে অনেক গল্প, অনেক আড্ডা দিলাম আজকে, প্লাস খাওয়া দাওয়া সব মিলেই দু বোন অনেক মজা করেছি, এপাশ ওপাশ ঘুরেছি। আর যে শাড়িটা পরে আছি কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাকে আজকে কেমন লাগতেছে। হ্যাপি নিউ ইয়ারে যে লুকটা আমি দিয়েছি, অবশ্যই এটা আমার নর্মালি একটা লুক। আমি যদিও মূলত বেশি সাজুগুজু করি, তারপরে আজকের সাজুগুজুটা হালকাই ছিল। এই হলাম পার্কটা শেষ করে আবার একটা পার্কে চলে আসলাম। আজকে সারাদিন ঘুরবো বলে নিয়ত করেছি, অনেক জায়গায় গিয়েছি, সবগুলো ভিডিও করতে আসলে পারিনি। লাস্ট ফিনিশিংয়ে এসেছি শাহানাবাগ সিটিতে। এই পাশ দিয়ে আমরা বাসাতে একদম ফিরে যাবো আর কি, যার কারণে রিক্সা হতে নেমে পড়লাম। আমার বোনের সব কেশিয়ার ছিল আমার ইয়েতে আর কি, সবগুলো রিক্সা ভাড়া থেকে শুরু করে প্লাস খাওয়া দাওয়া থেকে শুরু করে ও আমাকে একটা গিফটও কিনে দিয়েছে। যদিও আমি সেরকম কিছুই করিনি, ওর মেয়েকে জাস্ট আমি কয়েকটা জিনিস কিনে দিয়েছি খাওয়ানোর জন্য, এই আর কি।
এরপর শাহবাগ সিটিতে আমরা চলে আসলাম। এইটাই সুন্দর একটা মুক্ত একটা বাতাসের একটা জায়গা, এখানে আমি মোটামুটি প্রায় আসি। তো এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। ভীষণই ক্লান্ত, এসেছিলাম সকালবেলা, তো সকাল সকাল বের হয়ে পড়েছিলাম। তো আবার ফিরে আসলাম বাসাতে, চলে আসলাম। আসার পর সন্ধ্যার পর পর আমার একমাত্র ভাই বাসায় এসে পড়লো, হাজির হয়েছে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ও এসেছে অনেকদিন যে পর আর কি, আমরা ওর ওর সঙ্গে দেখা করব বলে এতদিন আমরা মায়ের বাসায় ছিলাম। সবাই মিলে হই হুল্লোড় করবো, আনন্দ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।